নমস্কার আমি বৃষ্টি আপনাদের সবাইকে গল্পের ফোঁটায় আবারও স্বাগত জানাই আজ একটু অন্যরকম একটি নতুন প্রেমের গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হলাম গল্পটি পুরোটা শোনার অনুরোধ রইল গল্পের নাম পুরনো চিঠি লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় নিশুদ্রাতে এসেছিল এক ডাকপিয়ন দরজা খুলে দেখি ব্যাগ ভর্তি চিঠি হাত ভর্তি চিঠির ভারে পুঁজো হয়ে দাঁড়িয়ে আছে বুড়ো সুড়ো লোকটা জ্যোৎস্নায় ভেজা তার দাড়ি চাঁদের গুঁড়ো লেগে আছে তার উল্লো খুঁড়ো পিঙ্গল চুলে জ্যোৎস্নার রস টলটল করছে তার চোখ ভরে উজাড় করে সে চিঠি ঢেলে দিল আমার দুই আঁচলায় হাত উপচে চিঠির পর চিঠি গড়িয়ে পড়ল মেঝে সিঁড়িতে ছিটকে পড়ল সিঁড়ির নিচেকার ঘাসে ব্যস্ত হয়ে চিঠিগুলো কুড়িয়ে নিতে থাকি খুলে পড়তে গিয়ে দেখি এ সবই পুরনো সব চিঠি আদালতের সপিনা জীবন বিমার প্রিমিয়ারের নোটিস বিয়ের আগেকার প্রেমপত্র সুসংবাদ দুঃসংবাদে ভরা এসব চিঠি তো আমি কবেই পেয়েছি তবে কোথা থেকে আবার ঘুরে এলো এগুলো শুনতে পেলাম বুড়ো পিয়নটা পাড়ার দরজায় দরজায় নিশুদ্রাতে কড়া নেড়ে ফিরছে বিলি করছে পুরনো সব চিঠি দলিল নোটিস ঘুম ভেঙে উঠে বসলাম বিছানায় স্বপ্ন শিয়রের জানলা দিয়ে একটু শেষ রাতে জ্যোৎস্না এসে পড়েছে আমার ঘুমন্ত মেয়ে আর বউয়ের মুখে একটু চেয়ে থাকলাম মুখ দুটোর দিকে মায়ের বুক ঘেঁষে কেমন নিবিড়ভাবে শুয়ে আছে মেয়েটা জেগে উঠে আবার স্বপ্নে দেখা পিয়নটার কথা মনে পড়ল চিঠির ভারে নুয়ে পড়া বুড়ো ভিড় ভিড় করে আপন মনে কথা বলছে আর বিলি করছে তামাদি সব কাগজ ভুলে যাওয়া সব পুরনো চিঠি স্বপ্নটার মানে কি নিঃসারে বিছানা ছেড়ে উঠে আসি জানলার গড়াদের ফাঁক দিয়ে দেখি আকাশে স্টিমারের আলোর মতো এক গোল চাঁদ নির্জন জোৎনায় চোরের মতো পা ফেলে হেঁটে যাচ্ছে বাতাস জানলায় উঁকি দেয় লোভী বিড়ালের চোখ রাস্তায় চৌকিদার লাঠি ঠুকে ঠুকে হাঁটছে বুকের বাধারে একটু ব্যথা টের পাই মনটা বিষণ্ন জল খেলাম একটা আস্ত সিগারেট শেষ করলাম তবু আর সুতেই ইচ্ছা করল না মনের মধ্যে একটু ভয় ভয় ভাব ঘড়ি দেখলাম তিনটে রাত পুরোতে ঢের দেরি অন্ধকারে একা ভূতের মতো বসে রইলাম রাতটা অস্বস্তির সঙ্গে কাটল সকালে মেয়েকে নিয়ে বেড়াতে বেরোই আমার পাঁচ বছরের মেয়ে মুন্নি কুকুর দেখে বিড়াল দেখে পাখি দেখে থেমে থেমে হাঁটে আমি মাঝে মাঝে এগিয়ে যাই সে পিছনে পড়ে থাকে তারপর দৌড়ে এসে আমাকে আবার ধরে এত সকালে রাস্তায় লোক চলাচল থাকে না ভারী নির্জন রাস্তা ভোরের গন্ধটি কেমন সতেজ আলোটি কেমন ছায়াময় হাঁটতে হাঁটতে আমরা কথা বলি মুন্নি বলে আমার হাত ছেড়ে দাও বাবা আমি তো একাই হাঁটতে পারি ঠিক তো বলে আমি হাত ছেড়ে দিই তার মুন্নি হাসে তবে কেন আমার হাত ধরে থাকো রোজ আমি কি হারিয়ে যাই না না আমি তাড়াতাড়ি বলি তুমি তো হারাও না আমি হারিয়ে যাই মা সেই ভয়ে হাত ধরে থাকি তুমি কি ছোট্ট বলি হুম আমার চেয়েও ছোট্ট তোমার চেয়েও কাল থেকে তো আমি স্কুলে যাব তখন কার সঙ্গে তুমি বেড়াবে একটু চমকে উঠি ঠিক মুন্নি কাল থেকে প্রথমে স্কুলে যাবে কাল থেকে আমি কার সঙ্গে হাঁটব ম্লান হেসে বলি একাই বেরোবো মা যদি হারিয়ে যাও হারিয়ে যাব হঠাৎ আমাকে ঘিরে এক স্তব্ধতা নেমে আসে নিজেকেই প্রশ্ন করি হারিয়ে যাব মুন্নি পিছিয়ে পড়ে তার জুতোয় কাঁকড় ঢুকেছে জুতো খুলে কাকড়টা বের করছে সে আমি একটু এগিয়ে গিয়ে দাঁড়াই পিছু ফিরে দেখি শূন্য রাস্তার মাঝখানে আমার শিশু মেয়ে একা ঝাঁকড়া চুল মুখের ওপর ফেলে উবু হয়ে জুতো পরিষ্কার করছে দৃশ্যটা থেকে চোখ ফেরাতে পারি না নিশুত রাতে এসেছিল এক ডাকপিয়ন আমার সারা জীবনের সব স্মৃতি ফিরিয়ে দিয়ে গেছে বোধহয় আমার আর কোনো চিঠি আসবে না আমি যেন ঠিক মোহনার কাছে পৌঁছানো এক নদী স্রোতের আর কোনো ঢল নেই সামনে মহাসমুদ্র আমি মুন্নির জন্য অপেক্ষা করি কিন্তু আমার দিকে আর তার মনোযোগ নেই সে কাককে ঢিল ছুঁড়ছে আমি একটু হাসি তারপর এগিয়ে যেতে থাকি মুন্নি একা আসতে পারবে আমি যখন থাকবো না তখনও তো মুন্নিকে একাই হাঁটতে হবে কেমন লাগলো আজকের এই ছোট্ট গল্পটি সত্যি তো একটি বাচ্চা মেয়ে প্রথম স্কুলে যাওয়ার বা ছেলে তাদের প্রথম স্কুলে যাওয়ার স্মৃতিটা অনেক গভীর গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকনটি প্রেস করে দিয়ে রাখবেন এতে সর্বপ্রথম নতুন গল্পটি আপনার কাছে পৌঁছাবে দেখা হবে খুব শীঘ্রই আবারও একটি নতুন গল্পের সাথে